মুর্শিদাবাদের কান্দিতে এগারোটি উট উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ধৃত চারজনকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল এদের গ্রেপ্তার করা হয়। ধৃতরা উত্তরপ্রদেশ ও কান্দি এলাকার বাসিন্দা। পশু হাটে কেনা বেচার জন্য রবিবার রাতে ওই এগারোটি উট উত্তরপ্রদেশ থেকে আনা হয়েছিল। স্থানীয় দুই যুবক কেনা বেচার দায়িত্বে ছিল। হাটে উট এসেছে এই খবর পেয়ে পুলিশ সেখানে যায় এবং তাদের গ্রেপ্তার করে।
আজকে ভোর রাতে কান্দি থানার পুলিশ মহালন্দি গ্রামে গিয়ে দেখে যে একটি ছয় চাকার লরিতে প্রায় ছোট বড় মিলিয়ে এগারোখানা উট লরির উপর রাখা আছে। তো পুলিশ যে চারজনকে ধরে নিয়ে এসেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, তারা বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, যার জন্যে তাদেরকে অ্যারেস্ট করে এবং তাকে তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করে এবং তাদেরকে পুলিশ রিমান্ডের জন্য কোর্ট প্রেয়ার করে, কেননা কোথা থেকে উটগুলো নিয়ে এসেছে এবং কোথায় কি করবে না করবে এবং আরও কোথাও উট রাখা আছে কি না, হ্যাঁ, এই তদন্তের সাপেক্ষে পুলিশ সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে কোর্টের কাছে, কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।